এই রে, আজ দেখছি দুধ খুব কম হয়েছে। এটুকু দুধ বিক্রি করে তো কিছুতেই সংসার চলবে না। হে বিধাতা, আমাকে সাহায্য করো। গরুগুলো প্রতিদিন যে দুধ দেয় তা বিক্রি করে যে দুই যমজ মেয়েকে নিয়ে বেঁচে থাকা সম্ভব না। কই রে আমার সুখী দুঃখী, কোথায় তোরা? গোয়াল ঘরের সামনে একটু আয় তো, আমার যে দুধ দোয়ানো শেষ।
কি হয়েছে বাবা, এত সকাল সকাল ডাকছো কেন? বলি কি, সকাল সকাল কি একটু শান্তিতে থাকতে দিবে না নাকি?
রাগ করিস না সুখী, এই দেখ আমার দুধ দোয়ানো শেষ। এবার তোরা দুধটুকু বিক্রি করে আয়, বেশি বেলা হয়ে গেলে যে দুধের ভালো দাম পাবি না।
ও মা, এই যে সামান্য একটু দুধ বাবা, এতটুকু দুধ আর কত বিক্রি করবে? বলি কি, আজকের দুধটুকু আমরাই খেয়ে নিই বাবা।
না রে মা, আজকের দুধটুকু খেয়ে ফেললে যে সংসার চালাতে কষ্ট হয়ে যাবে। তার চেয়ে এটুকু দুধ বিক্রি করলে কিছু টাকা পাবো। যা, দুধটুকু বাজারে নিয়ে বিক্রি করে আয়।
আজ আমি দুধ বিক্রি করতে যেতে পারবো না বাবা, কারণ আমি গতকাল দুধ বিক্রি করতে গিয়েছি। আজ দুঃখীর যাবার কথা। যাও, আমাকে না ডেকে তুমি দুঃখীকে ডাকো।
আরে না, আমার কোমরটা যে খুব ব্যথা করছে, ঠিক মতো হাঁটতেও পারি না। এই নে, দুধের বালতিটা দুঃখীকে দিয়ে আয়।
উফ, তোমাকে নিয়ে আর পারি না। দাঁড়াও, আমি দুঃখীকে দুধের বালতিটা দিয়ে আসছি। আরে এই দুঃখী, তুই এখানে উঠোন ঝাড়ু দিচ্ছিস? ওইদিকে যে আজ তোর দুধ বিক্রি করতে যাওয়ার কথা, সে কথা কি ভুলে গেছিস? এই যা, দুধের কথা যে একদমই ভুলে গিয়েছিলাম দিদি। আসলে আজ ঘুম থেকে উঠতে যে একটু দেরি হয়ে গেছে, তাই সকালে উঠোনটা ঠিকমতো ঝাড়ু দিতে পারিনি, তাই দেরি হয়ে গেছে। হয়েছে হয়েছে, তুই কি এমন কাজ করিস যে সে আমার ভালো করেই জানা আছে। কাজের মধ্যে ওই দুই, খাই আর শুই। তাহলে ঘুম থেকে উঠতে দেরি হয় কেন? এভাবে বলো না দিদি, রাতে সবার খাওয়া শেষে থালা বাসনগুলো তো মাজতে যে বেশ দেরি হয়ে যায়, তাই সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারিনি। হয়েছে হয়েছে, এই নে দুধ, জলদি করে বিক্রি করে আয়, নয়তো দুধের দাম কমে নষ্ট হয়ে যাবে।
এই দুধ আছে গো দুধ, একেবারে খাঁটি গরুর দুধ। যার যার দুধ লাগবে জলদি এসে নিয়ে যান, পরে ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। এই দুধ আছে গো দুধ।
আরে এই দুঃখী, দাঁড়া দিদি ভাই, আমাকে এক পোয়া গরুর দুধ দিয়ে যা।
মাত্র এক পোয়া দুধ নিবে বুড়িমা?
আমি গরিব মানুষ, একা থাকি, একসাথে বেশি দুধ কিনে কি করে খাবো দুঃখী?
কিন্তু এক পোয়া দুধ বিক্রি করলে যে আমার সমস্যা হয় বুড়িমা, বাকি দুধের আর হিসাব মিলে না।
এমন করে বলিস না রে দুঃখী, দে আমাকে এক পোয়া দুধই দে। আমি গরিব মানুষ, বেশি দুধ কিনে খাওয়ার সাধ্য যে আমার নেই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে তাহলে এক পোয়া দুধই দিচ্ছি। দাও তোমার দুধের বাটিটা দাও।
আরে ও দুঃখী, এইদিকে আসো, আমাকে 1 কিলো দুধ দিয়ে যাও।
হ্যাঁ গো রতনদা, এক্ষুনি দিচ্ছি, দাও তোমার দুধের বাটিটাও দাও।
দুঃখী, আরেকটা কথা শোনো, কাল কিন্তু আমাদের বাড়িতে মেহমান আসবে, কাল অনেক দুধ লাগবে, কি দিতে পারবে তো?
আজ এমনিতেই কম দুধ হয়েছে রতনদা, তবে কাল আবার বেশি দুধ হতে পারে। তা তোমার কত কিলো দুধ লাগবে?
কাল মেহমানের জন্য পিঠে করব, পায়েস করব, সাথে সন্দেশও করব, তাই পুরো 10 কেজি দুধ লাগবে, বুঝলে?
কি, পুরো 10 কেজি দুধ? কিন্তু আমাদের গরু তো কখনো 5 কেজি আবার কখনো 7 কেজি দুধ দেয়। তোমাকে পুরো 10 কেজি দুধ কি করে দেব?
সমস্যা নেই দুঃখী, আগামীকাল যত কিলো দুধ হবে সবই আমাকে দিও। এই নাও তোমার 1 কিলো দুধের দাম।
আচ্ছা ঠিক আছে রতনদা, কাল তাহলে আমার বোন সুখী এসে তোমাকে দুধ দিয়ে যাবে, কারণ কাল যে আমার বোনের দুধ বিক্রি করার পালা।
আচ্ছা ঠিক আছে সুখী।
যাক বাবা, আজ খুব তাড়াতাড়ি সব দুধ প্রায় বিক্রি হয়ে গেছে। এখন যেটুকু দুধ আছে তা আর বিক্রি করতে হবে না। যাই, এবার জলদি করে বাড়িতে যাই।
আরে ও দিদি, আমাকে একটু দুধ খেতে দিবে? আমার মা না খুব অসুস্থ, শরীরে কোনো শক্তি নেই। ডাক্তারবাবু বলেছে মাকে মাছ মাংস আর দুধ ডিম খাওয়াতে হবে, কিন্তু এসব কেনার মতো টাকা যে আমার কাছে নেই।
এসব কি বলছো তুমি? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে কিছুটা দুধ দিচ্ছি। এটুকুর বেশি দুধ যে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
ঠিক আছে দিদি, দিন।
এই নাও, এইটুকু দুধ নিয়ে তোমার মাকে খেতে দাও।
আপনাকে অনেক ধন্যবাদ দিদি, আমি তাহলে এবার আসি।
আচ্ছা, সাবধানে যেও।
কি রে সুখী, তোর আবার কি হলো? তুই ভাত কেন খাচ্ছিস না?
কি দিয়ে ভাত খাবো বাবা? কেন দিদি, যা রান্না করেছি তাই দিয়েই খাবি। বাবা আর আমি তো তাই দিয়েই ভাত খাচ্ছি। ওসব দিয়ে তুই খেতে পারিস, কিন্তু আমি একদমই খেতে পারি না। আমার মাছ মাংস না হলে পেট ভরে না। আজ কতদিন হয়ে গেল মাছ মাংস খাওয়া হয় না।
মন খারাপ করিস না মা, যা আছে তাই খেয়ে নে। আমি আজ অসুস্থ না হলে তো কাজ করে তোদেরকে ভালো মন্দ খাওয়াতে পারতাম। তবে আর কয়টা দিন দেরি কর, টাকা পয়সা হলে তোকে মাছ মাংস এনে খাওয়াবো।
হয়েছে বাবা, ছেঁড়া খাতায় শুয়ে আমাকে লাখ টাকার স্বপ্ন দেখাতে হবে না। এই দুঃখী, আমি ঘুমাতে গেলাম। সকাল হলে যে আমাকে দুধ বিক্রি করতে যেতে হবে। শোন দিদি, কাল কিন্তু রতনদাকেও 10 কেজি দুধ দিতে হবে। কাল অন্য কোথাও আবার দুধ বিক্রি করিস না। হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এবার আমি আসি।
10 কেজি দুধ আমরা কোথা থেকে দেব দুঃখী? তুই এত বেশি দুধের অর্ডার কেন নিয়েছিস বলতো?
না না বাবা, আমি পুরো 10 কেজি দুধের অর্ডার নেইনি। কাল আমরা যেই দুধ পাবো তার সবই রতনদাকে দিতে হবে।
এ কি বাবা, বেলা তো কম হয়নি, আজ তোমার এখনো গরুর দুধ দোয়ানো হয়নি কেন?
আর বলিস না, ভাবলাম দেরি করে গরুর দুধ দুইলে একটু দুধ বেশি পাবো, তাই আর কি। নে, এবার এই দুধটা নিয়ে রতনকে দিয়ে আয়।
হ্যাঁ দাও। তা এখানে আজ কত কিলো দুধ হয়েছে বাবা?
আজ পুরো 7 কিলো দুধ হয়েছে সুখী। ভেবেছিলাম আজ ওই 4-5 কিলো দুধ হবে,
কিন্তু রতনদার তো পুরো 10 কিলো দুধ লাগবে, আর বাকি 3 কিলো দুধ কোথায় পাবো?
ওসব রতন খুঁজে নিবে। যা, তুই এবার এটুকু দুধ রতনকে দিয়ে আয়।
আজ পুরো 7 কিলো দুধ হয়েছে, ওইদিকে রতনদার যে পুরো 10 কিলো দুধ চাই, তার মানে আর 3 কিলো দুধ কম রয়েছে। আরে ওই তো একটা নলকূপ দেখতে পাচ্ছি। হা হা হা, নলকূপ দেখে আমার মাথায় যে একটা দারুণ বুদ্ধি এসেছে। যাই, নলকূপ থেকে কিছুটা জল নিয়ে দুধে মিশিয়ে দিই। রতনদা একদমই বুঝতে পারবে না, সাথে কিছু জলের দামও পাবো। এই তো জল মেশানোর পর এখন পুরো 10 কিলো দুধ হয়ে গেছে। যাই, আর দেরি না করে জল মেশানো দুধগুলো সব রতনদাকে দিয়ে আসি।
আরে ও দিদি, তুমি এখানে কি করছো?
এই রে, এই ছেলেটা আমাকে আবার দেখে ফেললো না তো? হায় হায়, আমাকে দেখে ফেললে তো খুব বড় বিপদ হয়ে যাবে। এখন আমি কি করি?
আরে ও দিদি, আমাকে একটু দুধ দিবে? আমার মা না খুব অসুস্থ, ডাক্তারবাবু বলেছে মাকে দুধ ডিম খাওয়াতে হবে, কিন্তু আমার কাছে যে দুধ ডিম কেনার মতো একটা টাকাও নেই।
হি হি হি, মনে হচ্ছে আমাকে দুধে জল মেশাতে দেখতেই পাইনি। তা টাকা না থাকলে দুধ তোকে কেন দিব রে হতচ্ছাড়া? যা যা, পথের সামনে থেকে সরে দাঁড়া।
এমন করে বলো না দিদি, আমাকে একটু দুধ দাও না, তোমার কাছে তো অনেক দুধ আছে।
এই রে হতচ্ছাড়া, পথের সামনে থেকে সরে দাঁড়াবি নাকি লাঠি তুলে নিব? যত সব গরিব ভিখারিতে গ্রামটা এক্কেবারে ভরে গেছে।
আরে আজ দেখছি দুঃখীর বদলে সুখী দুধ নিয়ে এসেছে। তা তোদের গরুগুলো কত কিলো দুধ দিয়েছে সুখী?
তুমি যতটা চেয়েছো ততটাই এনেছি রতনদা, পুরো 10 কিলো দুধ।
বলিস কি রে সুখী, কিন্তু কাল তো দুঃখী বলল তোদের গরু নাকি 5 থেকে 7 কিলো দুধ দেয়।
আর বলো না রতনদা, তোমার পুরো 10 কিলো দুধ লাগবে বলে বাবা গতকাল গরুগুলোকে অনেক ঘাস খাইয়েছে, তাই আজ দুধ বেশি দিয়েছে।
যাক বাবা, আমাকে তাহলে আর আলাদা করে পাশের গ্রাম থেকে দুধ কিনতে হলো না। দে দে, আমাকে দুধের বালতিটা দে।
এই নাও রতনদা।
এই নে তোর পুরো 10 কিলো দুধের দাম। আর শোন, তোদের এই দুধের বালতি আমি আগামীকাল সকালে দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি আসি রতনদা।
এ কি সুখী, এখানে তো অনেক টাকা। তোকে তো আমি মাত্র 7 কিলো দুধ বিক্রি করতে দিয়েছিলাম, কিন্তু এখানে তো দেখছি পুরো 10 কিলো দুধের দাম।
যা দিয়েছি তাই চোখ বুজে রেখে দাও বাবা, কাল বাজার থেকে আমার জন্য মাছ কিনে আনবে। অনেক দিন হলো মাছ দিয়ে ভাত খাই না।
মাছ না হয় আনবো সুখী, কিন্তু তার আগে আমাকে বল তো, এই 3 কিলো দুধের দাম তুই কোথায় পেলি?
পারবো না, আমি তোমাকে বলতে পারবো না। হয়েছে?
না হয়নি, জলদি করে আমাকে বল, তুই 3 কিলো দুধের দাম কোথায় পেলি? দুধে আবার জল মেশাসনি তো?
কি হয়েছে বাবা, তুমি এত রেগে আছো কেন?
দেখ দুঃখী দেখ, তোর বোন আমার মান সম্মান সব মাটি করে দিয়েছে। ও আজ দুধের সাথে জল মিশিয়ে বিক্রি করেছে। হায় হায় হায়, আমার এতদিনে সব সম্মান যে একেবারে ধুলোয় মিশে গেল।
দিদি, তুই এটা কি করলি? গ্রামের সবাই তো আমাদের চোখ বুজে বিশ্বাস করে দুধ কিনে, আর তুই কি না তাদের বিশ্বাসটাকে ধুলোয় মিশিয়ে দিলি।
থাক দুঃখী, ওকে ছেড়ে দে, লোভে যে ওর চোখ মন সব নষ্ট হয়ে গেছে।
কি বললে বাবা, আমি লোভে পড়েছি? তাহলে তোমরা কিসে পড়েছ? যেখানে ঠিকমতো একবেলা ভালো মন্দ খাওয়াতেও পারো না, সেখানে লোভ না করে কি কোনো উপায় আছে?
হয়েছে হয়েছে, তোর সাথে কথা বলায় আবার ঘাট হয়েছে। চল দুঃখী, এখান থেকে চল।
এই নে দুঃখী, যা জলদি করে দুধটুকু বিক্রি করে আয়। আর শোন, দুধ বিক্রি করার পর আসার সময় বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আসিস।
আচ্ছা বাবা, ঠিক আছে, দাও।
ও বুড়ো, এই নাও তোমার জলের বালতি। কী সব বলছিস রতন, এটা তো দুধের বালতি। দুধের বালতি হলে কাল আমাকে জল কেন দিয়েছো শুনি? ছি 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 ছি, তোমাকে বিশ্বাস করে আমরা গ্রামের সবাই দুধ কিনি, আর তুমি কি না আমাকে কাল দুধের সাথে জল মিশিয়ে দিয়েছো। ছি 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 ছি।
কি সব বলছো গো রতনদা?
চুপ কর দুঃখী, গতকাল তোরা আমাকে যে জল মেশানো দুধ দিয়েছিলি সেটা আমি ভালো করেই বুঝে গেছি। ওই দুধ দিয়ে আমি মেহমানের জন্য পিঠে, পায়েস, সন্দেশ কিছুই বানাতে পারিনি। কাল তোরা আমার মুখে চুন কালি মেখে দিয়েছিস।
আসলে রতনদা, আমাদের ক্ষমা করে দাও।
না, তোদের কোনো ক্ষমা নেই। আমি গ্রামের সবাইকে বলে দিয়েছি কেউ যেন তোদের কাছ থেকে আর এক ফোঁটা গরুর দুধও না কিনে। যত সব লোভী মানুষ কোথাকার। দেখ দুঃখী দেখ, তোর বোন সুখী আমার সব মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। এই গ্রামের কেউ যে আমাদের থেকে দুধ কিনবে না, আর দুধ বিক্রি করতে না পারলে যে সংসারও চলবে না। হায় হায় হায়, আমার যে সব শেষ হয়ে গেল।
কেঁদো না বাবা, কেঁদো না। আমি এক্ষুনি গ্রামে গিয়ে দুধ বিক্রি করে আসছি, দেখি কেউ আমাদের থেকে দুধ কিনে কিনা।
গ্রামে গিয়ে লাভ নেই রে, যা হবার ছিল তা যে হয়ে গেছে।
কি রে দুঃখী, বাবার আবার কি হয়েছে? বাবা কাঁদছে কেন? গতকাল তুই দুধে জল মিশিয়ে দিয়েছিলি, তাই না? তাই তো আজ রতনদা এসে বাবাকে বাজে কথা শুনিয়ে গেল। জল মিশিয়েছি তা বেশ করেছি, এখন আমাদের জল মেশানো দুধ কিনলে কিনবে, না কিনলে নাই। আমরা তো আর জোর করে কারো কাছে দুধ বিক্রি করছি না। সখী, রতনদা যে গ্রামের সবাইকে বলে দিয়েছে কেউ যেন আমাদের কাছ থেকে গরুর দুধ না কিনে। এখন গ্রামের সবাই যদি দুধ না কিনে তাহলে আমাদের সংসার কি করে চলবে? চুপ কর দুঃখী, এই গ্রামে শুধু আমাদেরই গরু আছে, কথাটা ভুলে যাস নে। যা এবার জলদি করে দুধটা বিক্রি করে আয়। এই দুধ আছে গো দুধ, একেবারে খাঁটি গরুর দুধ আছে। আসুন আসুন, যার দুধ লাগবে জলদি এসে নিয়ে যান, পরে ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না।
আরে ও কানাইদা, আজ তোমার দুধ লাগবে না?
না রে দুঃখী, আমার আর তোদের ওই জল মেশানো দুধ লাগবে না। আমাদের নলকূপে অনেক জল আছে বুঝলি। হি হি হি।
কি সব বলছো কানাইদা, আমাদের দুধে আবার জল কোথা থেকে আসবে গো?
শোন দুঃখী, আমি মানুষ হতে পারি কিন্তু বোকা নই বুঝলি। গতকাল যে তোরা রতনকে জল মেশানো দুধ দিয়েছিলি, সেটা কিন্তু সকালে রতন আমাকে এসে বলে গেছে বুঝলি।
কিন্তু আজ আমরা দুধে এক ফোঁটা জলও মেশাইনি গো।
চোর কখনো চুরি করলে স্বীকার করে দুঃখী? না করে না। তাই তোর মুখের কথাও আমি বিশ্বাস করি না।
হে বিধাতা, এসব কি হচ্ছে? গ্রামের কেউ যে আমার থেকে দুধ কিনছে না। এখন আমি কি করব? কোথায় গিয়ে দুধ বিক্রি করব? এদিকে বিক্রি করতে না পারলে যে সব দুধ নষ্ট হয়ে যাবে। হে বিধাতা, আমাকে সাহায্য করো।
আরে ও দিদি, দুধ বিক্রি করতে না পেরে দেখছি তোমার মনটা খুব খারাপ।
এ কি, তুমি কে? আরে তুমি তো সেই ছেলেটা।
হ্যাঁ, আমি হলাম জাদুর ভাগ্য দেবতা।
কিন্তু তুমি তো বলেছিলে তোমার মা খুব অসুস্থ।
আসলে আমার মা অসুস্থ হয়নি দুঃখী, সেদিন আমি তোমাকে পরীক্ষা করছিলাম আর তুমি সেই পরীক্ষায় পাশ করেছো। তাই পরীক্ষার পুরস্কার হিসেবে আমি আজ তোমাকে কিছু উপহার দিতে চাই। এই নাও, তোমার দুধের বালতি আমি সোনার বালতি করে দিলাম। এই বালতিটা তুমি রাখো।
এটা তো সোনার বালতি হয়ে গেল দেখছি, কিন্তু এটা দিয়ে আমি কি করব?
এই বালতি যে সে বালতি নয় গো, এই বালতিতে করে তুমি দুধ বিক্রি করবে, আর এই দুধ কখনোই শেষ হবে না। তোমার যত ইচ্ছে তত দুধ বিক্রি করতে পারবে, আর সেই দুধের স্বাদ হবে অতুলনীয়, যার ঘ্রাণে আশেপাশের মানুষ একেবারে মাতোয়ারা হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ, আমি তাহলে এবার আসি।
ঠিক আছে, যাও তবে।
আরে কি, এই দুঃখী, তুই কি দুধের বদলে ছানা বিক্রি করছিস নাকি? গ্রানে যে চারদিক ভরে যাচ্ছে।
না গো বুড়িমা, ছানা নয়, দুধই বিক্রি করছি।
বলিস কি রে, তোদের গরুর দুধে নাকি জল মেশাস? তাহলে এত ঘ্রাণ কেন?
হা হা হা, এই যে সে দুধ নয় গো বুড়িমা, একেবারে জাদুর বালতির দুধ, তাই এত ঘ্রাণ।
বলিস কি রে, তাহলে দে আমাকে পুরো 1 কিলো দুধই দে।
কি ব্যাপার বুড়িমা, সব সময় তো এক পোয়া করে দুধ নাও, আজ যে পুরো 1 কিলো দুধ চাচ্ছ?
আর বলিস না দুঃখী, দুধের ঘ্রাণ শুনে মনে হচ্ছে আজ পুরো 1 কিলো দুধই খেতে পারবো। দে দে আমাকে জলদি করে 1 কিলো দুধ দে।
এই দুঃখী, তুই আবার এই গ্রামে জল মেশানো দুধ বিক্রি করতে এসেছিস কেন? তোর সাহস তো কম দেখছি না। আরে বাহ, এত সুন্দর দুধের ঘ্রাণ কোথা থেকে আসছে?
কই থেকে আর আসবে রতন, দুঃখীর দুধের বালতি থেকেই তো এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
বলো কি বুড়িমা, ওদের গরুর দুধগুলো এত ভালো হলো কি করে? এই দুঃখী, দে দে আমাকেও 2 কিলো দুধ দে।
ঠিক আছে রতনদা, দাঁড়াও এক্ষুনি দিচ্ছি।
এ কি রে দুঃখী, তুই এটা কাদের দুধের বালতি নিয়ে এসেছিস?
হা হা হা, কারো বালতি নিয়ে আসিনি গো বাবা, এটা হলো আমাদেরই বালতি। আসার সময় এক জাদুর দেবতা আমাকে দিয়েছে।
এসব তুই কি বলছিস রে দুঃখী, জাদুর দেবতা?
হ্যাঁ গো বাবা, হ্যাঁ। এ কি দুঃখী, আজ কি তুই দুধ বিক্রি করতে পারিসনি? পুরো বালতিই তো দেখছি ভরা। বলি, এই গ্রামে দুধ বিক্রি করতে না পারলে তো পাশের গ্রামেও যেতে পারতি।
না রে দিদি, দুধ বিক্রি করেছি, সেটাও এই গ্রামেই, আর পাশের গ্রামে কাল থেকেই যাব।
এই দুঃখী, এসব কি উল্টো পাল্টা বকছিস? গ্রামে দুধ বিক্রি হলে পাশের গ্রামে কেন যাবি? আর দুধের বালতিটাও তো পুরো ভরা দেখছি।
হা হা হা, শোন দিদি, এটা হলো একটা জাদুর বালতি, আর এই বালতির দুধ কখনো শেষ হয় না। তাই পুরো গ্রামে দুধ বিক্রি করেও আমরা পাশের গ্রামেও দুধ বিক্রি করতে যেতে পারবো। হা হা হা।
যাক বাবা, বাঁচা গেল। এই জাদুর বালতি না পেলে তো আমাদের সংসারই আর চলতো না, কারণ কেউ যে আমাদের থেকে এক ফোঁটা দুধও কিনতো না।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি দুধে জল মিশিয়ে অনেক বড় ক্ষতি করে ফেলেছিলাম।
যাক, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এতে আমি খুশি। চল সবাই ঘরে চল, আজ একটা বড় মাছ রান্না করেছি, সবাই মিলে একসাথে খাবো।
হ্যাঁ বাবা, চলো।